পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, আমরা বিগত ভিডিওতে তোমাদের আরোহ অনুমানের যে স্বরূপ, অর্থাৎ তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো, ফোর্থ সেমিস্টারে পড়ছো, তাদের Philosophy আছে, তাদের যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত পরীক্ষা, অর্থাৎ Philosophy যে পাশ্চাত্য যুক্তিবিদ্যার আরোহ অনুমানের স্বরূপ, সেই স্বরূপের আমরা সাজেশান দিয়েছিলাম এবং আমরা বলেছিলাম যে আমরা এই চ্যাপ্টারটা একটু বুঝিয়ে দেব। কারণ তোমরা যেহেতু সেকেন্ড সেমিস্টার অতিক্রম করে এসেছো, নিশ্চয়ই বুঝতে পেরেছো Philosophy সাবজেক্টটা পুরো বোঝার ব্যাপার, পুরো অঙ্কের মতো। কাজে তুমি যদি বুঝতে পারো, সেরকম কিছু পড়ার দরকার নেই, বুঝতে পারলে তোমার বোঝার জ্ঞান থেকেই তুমি কিন্তু উত্তর দিতে পারবে। তাই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এই আরোহ অনুমানের স্বরূপ ছোট্ট করে তোমাদের একটু বুঝিয়ে দিতে চাইছি। এরপর আমরা যে সাজেশান দিয়েছি দু নম্বর বা ছ নম্বর, সেই সাজেশান নিয়ে আমরা আলোচনা করব। তা চলো আমরা এটা একটু দেখে নিই কী আছে চ্যাপ্টারটায়। এবং তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই পাশ্চাত্য যুক্তিবিদ্যা যে বাইশ নম্বর রেখেছে, তাতে এই সকল চ্যাপ্টার থেকে দু নম্বর, তিন নম্বর এবং ছ নম্বর আছে, দেখতেই পাচ্ছ তোমরা। কাজেই সে বলে লাভ নেই। তা চলো যেটা করব সেটা শুরু করি। এখানে দেখো উদাহরণটা আমরা আগে দেওয়া হয়ে গেছে। আরোহ অনুমান কাকে বলে? যে অনুমানে সিদ্ধান্তটি আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় না এবং সিদ্ধান্তটি আশ্রয় বাক্যকে অতিক্রম করে যায়, তাকেই বলে আরোহ অনুমান। অর্থাৎ আমরা যে সেকেন্ড সেমিস্টারে অনুমান পড়েছিলাম, সেখানে অরু অবরোহ এবং আরোহ অনুমান পড়েছিলাম। অবরোহ অনুমানে বলেছিলাম যে অনুমানের সিদ্ধান্তটি আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং সিদ্ধান্তটি আশ্রয় বাক্যকে কোনো মতেই উপ অতিক্রম করে না, তাকে বলা হয়েছিল অবরোহ অনুমান। তার ঠিক উল্টোটা, অর্থাৎ যে অনুমানের সিদ্ধান্তটি আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় না। এ দেখো উপরের সিদ্ধান্তটি, লজিকটি আর কি। প্রথমটা বলছি যে অনুমানের সিদ্ধান্তটি আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় না। দেখো আশ্রয় বাক্য এখানে চারটে আছে, রাম মরণশীল, শ্যাম মরণশীল, যদু মরণশীল এবং মধু মরণশীল। আমাদের সিদ্ধান্ত আছে সকল মানুষ হয় মরণশীল। এই যে সিদ্ধান্তটি আশ্রয় বাক্য থেকে কিন্তু অনিবার্যভাবে নিঃসৃত হয়নি, এবং অর্থাৎ আশ্রয় বাক্যে যা বলা আছে তার থেকে অনেক বেশি বলা হয়েছে এবং সিদ্ধান্তটি আশ্রয় বাক্যকে অতিক্রম করে যায়। দেখো এখানে চারজন মানুষের মরণশীলতা বলা হয়েছে, কিন্তু সিদ্ধান্তে বলা হয়েছে সকল মানুষ হয় মরণশীল, অর্থাৎ ব্যাপকতার পরিমাণ অনেক বেশি।
অর্থাৎ আরোহ অনুমানের সিদ্ধান্তটি আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় না এবং সিদ্ধান্তটি আশ্রয় বাক্য থেকে বেশি ব্যাপক, তাকেই বলা আরোহ অনুমান। এবার দেখো এই দুটোই আমরা আরোহ এবং অবরোহ অনুমানের মধ্যে যে পার্থক্য অনেক সময় প্রশ্ন আসতে পারে, সেটা একটা করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। অবরোহ অনুমানের সিদ্ধান্তটি আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়, কিন্তু আরোহ অনুমানের সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয় না। এবং দুই নম্বর সিদ্ধান্তটি আশ্রয় বাক্যকে অতিক্রম করে না, এর মানে হচ্ছে কম ব্যাপক বা সমব্যাপক হবে, কিন্তু আরোহ অনুমানে সিদ্ধান্তটি আশ্রয় বাক্যকে অতিক্রম করে যায়, অর্থাৎ সিদ্ধান্তটি আশ্রয় বাক্য থেকে বেশি ব্যাপক হবে। এইবার দেখো আরোহ অনুমানকে মূলত তিন ভাগে ভাগ করা যায়। প্রথমত হচ্ছে বৈজ্ঞানিক আরোহ অনুমান, অবৈজ্ঞানিক আরোহ অনুমান এবং সাদৃশ্যমূলক আরোহ অনুমান। এবার এক একটা করে আমরা আলোচনা করে করব। বৈজ্ঞানিক আরোহ অনুমান, বিজ্ঞান কি? অর্থাৎ কার্যকারণের উপর নির্ভর করবে এবং প্রকৃতির একরূপতা, অর্থাৎ যে প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নীতির উপর ভিত্তি করে কয়েকটি বিশেষ বস্তু বা ঘটনাকে পর্যবেক্ষণ ও পরীক্ষণ করে, যেহেতু বৈজ্ঞানিক কাজে পর্যবেক্ষণ এবং পরীক্ষণ হবে এবং সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা হবে, তাকেই বলা হয় বৈজ্ঞানিক আরোহ অনুমান। অর্থাৎ বৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে আরেকবার দেখি। প্রকৃতির একরূপতা নীতি এবং কার্যকারণের নিয়মের উপর ভিত্তি করে, প্রকৃতির একরূপতা নীতি মানে প্রকৃতির সম অবস্থায় সম আচরণ করবে এবং কার্যকারণের নিয়মের উপরে, এই দুটো হচ্ছে আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি। আমরা যখন অবজেক্টিভ আলোচনা করব তখন বলবো। অর্থাৎ এই প্রকৃতির একরূপতা নীতি এবং কার্যকারণ নিয়মের উপর ভিত্তি করে বিশেষ কয়েকটি বস্তু বা ঘটনাকে পর্যবেক্ষণ ও পরীক্ষণ করে যখন সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা হয় তাকেই বলা হয় বৈজ্ঞানিক আরোহ অনুমান। দেখো বৈজ্ঞানিক আরোহ অনুমানের যে যুক্তি, দেখো মানুষ শ্বাস প্রশ্বাস ক্রিয়ার মাধ্যমে বেঁচে থাকে, কুকুর শ্বাস প্রশ্বাস প্রক্রিয়ার মাধ্যমে বেঁচে থাকে, মাছ শ্বাস প্রশ্বাস প্রক্রিয়ার মাধ্যমে বেঁচে থাকে, অর্থাৎ সকল জীব শ্বাস প্রক্রিয়ার মাধ্যমে বেঁচে থাকে। এখানে দেখো যে প্রকৃতির একরূপতা নীতি এবং কার্যকারণ নিয়মের উপর ভিত্তি করে বিশেষ কয়েকটি বস্তু বা ঘটনাকে পর্যবেক্ষণ করে একটা সামান্য সংশ্লেষক বচন কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছে, কাজে এটা বৈজ্ঞানিক আরোহ অনুমান। দেখো এই বৈজ্ঞানিক আরোহ অনুমানের বৈশিষ্ট্য কি? যে বৈজ্ঞানিক আরোহ অনুমানের সিদ্ধান্তটি একটি সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করে। দুই নম্বর, কয়েকটি বিশেষ বস্তু বা ঘটনা পর্যবেক্ষণ বা পরীক্ষণের উপরে সিদ্ধান্ত গ্রহণ করে। তিন নম্বর হচ্ছে এর প্রধান লক্ষণ হলো আরোহ অনুমান সংক্রান্ত লাভ। এটা শুধু বৈজ্ঞানিক আরোহ অনুমানের নয়, যে কোনো আরোহ অনুমানের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে প্রধান থেকে প্রধানতম বৈশিষ্ট্য, অর্থাৎ এই বৈশিষ্ট্যটা না হলে আরোহ অনুমান আরোহ অনুমান হবেই না। এবং চার নম্বর, এই আরোহ অনুমান অর্থাৎ বৈজ্ঞানিক আরোহ অনুমান দুটো নিয়মের উপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণ করা। এক হচ্ছে প্রকৃতির একরূপতা নীতি এবং দুই হচ্ছে এই কার্যকারণ নীতি। এবং আমরা আগেও বলেছি এই দুটি নীতিকে যে আরোহ অনুমানে কিন্তু আকারগত ভিত্তি বলা হয়। এবার দেখো দ্বিতীয় ভাগটা, অর্থাৎ বৈজ্ঞানিক, অবৈজ্ঞানিক বা লৌকিক বা অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান। যে আরোহ অনুমান কার্যকারণের নিয়মের উপর ভিত্তি না করে অবাধ অভিজ্ঞতার মাধ্যমে কয়েকটা বিশেষ বস্তু বা ঘটনাকে পর্যবেক্ষণ করে একটি সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা হয়, তাকেই বলা অবৈজ্ঞানিক আরোহ অনুমান। অবৈজ্ঞানিক দেখো কার্যকারণ হবে না, পরীক্ষণ হবে না, অবাধ অভিজ্ঞতা হবে। কাজে যে আরোহ অনুমান কার্যকারণ সম্পর্কের উপর নির্ভর না করে অবাধ অভিজ্ঞতার উপর ভিত্তি করে কয়েকটি বিশেষ বস্তু বা ঘটনাকে পর্যবেক্ষণ করে যখন একটি সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা হয়, তাকেই বলা হচ্ছে অবৈজ্ঞানিক আরোহ অনুমান। উদাহরণটা দেখো, যত কাক দেখেছি তাদের সব কয়টি কালো, মানে আজ পর্যন্ত যত অন্য কোনো রকম কালো কাক ছাড়া অন্য কোনো রঙের কাক দেখা হয়নি, অতএব সকল কাক হয় কালো। এই অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে অপূর্ণ গণনামূলক আরোহ অনুমানও বলা হয়। তার কারণ হচ্ছে এই যে অবৈজ্ঞানিক আরোহ অনুমান যেগুলো, সেগুলো সব মুক্ত শ্রেণী, অর্থাৎ গোনা যায় না, যেমন পাখি, মানুষ, বই, গাছ ইত্যাদি। অর্থাৎ সমস্তটা সম্পূর্ণ পর্যবেক্ষণ না করে, যেহেতু মুক্ত শ্রেণী, আংশিক পর্যবেক্ষণ করে বা গণনা করে সিদ্ধান্তে আসা হয়, তাই একে অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান বলে। যেমন উপরের সিদ্ধান্তটাই দেখো, পর্যবেক্ষণটা, যত কাক দেখেছি তাদের সব কয়টি কালো। তা কাক যত আছে পৃথিবীতে সবগুলোকে দেখা সম্ভব? সম্ভব নয়। কাজে মুক্ত শ্রেণী, এটা গোনা সম্ভব নয়। কাজেই পর্যবেক্ষণ একটা নির্দিষ্ট সীমা অতিক্রম করেনি, অর্থাৎ সমস্ত পর্যবেক্ষণ সীমিত, তাই একে বলে গণনা সম্পূর্ণ হয়নি বলে একে অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান বলা হয়ে থাকে। আবার এরকম আসে, একে লৌকিক আরোহ অনুমান বলা হয় কেন? এটা লৌকিক কারণ আমরা সাধারণ মানুষ দৈনন্দিন জীবনযাত্রা চলার জন্য এই অবাধ অভিজ্ঞতার মাধ্যমে, অর্থাৎ কয়েকটি বিশেষ বস্তু বা ঘটনা পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত গ্রহণ করে বলে একে লৌকিক আরোহ অনুমান বলে। অর্থাৎ সাধারণ মানুষ দৈনন্দিন জীবনে চলাফেরার জন্য এই সিদ্ধান্ত করে থাকে বলে একে লৌকিক আরোহ অনুমান বলা হয়। আবার এই অনুমানের অর্থাৎ অপূর্ণ গণনামূলক বা অবৈজ্ঞানিক বা লৌকিক আরোহ অনুমানের যে ত্রুটিগুলো হচ্ছে, তার প্রধান যে ত্রুটি হচ্ছে দৈনন্দিন জীবনে আমরা এই করলেও এর প্রধান ত্রুটি হচ্ছে এর মাধ্যমে আমরা যে সিদ্ধান্ত পাই সবসময় সম্ভাব্য, সুনিশ্চিত নয়, কারণ কোনো একটা ব্যতিক্রমী দৃষ্টান্ত চোখে পড়লেই সিদ্ধান্তটি কিন্তু ভ্রান্ত বলে প্রমাণিত হয়। এবার গুরুত্ব দেখো, দৈনন্দিন জীবনে চলার জন্য মানুষকে মানুষে এটা একেবারে বাদ দিতে পারে না। এবং দু নম্বর, এই অনুমান অর্থাৎ লৌকিক আরোহ অনুমান বা অপূর্ণ বা অবৈজ্ঞানিক আরোহ অনুমান কার্যকারণ সম্পর্ক প্রতিষ্ঠা করতে না পারলেও কার্যকারণ সম্পর্কে একটা ইঙ্গিত দেয়। কারণ এই ঘটনা ঘটছে, এটা থাকছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা থাকছে, এটা থাকছে, এটা থাকছে, এরকম দেখে মানুষের মনের মধ্যে একটা ধারণা জন্মায় বা সিদ্ধান্ত গ্রহণ করে। পরবর্তীকালে আরও পর্যবেক্ষণ মাধ্যমে বা পরীক্ষণের মাধ্যমে আরও বিভিন্ন পদ্ধতির মাধ্যমে দেখা হয় যে উভয়ের মধ্যে কি কার্যকারণ সম্পর্ক আছে কি না। কাজেই এই লৌকিক আরোহ অনুমানকে কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য একটি প্রধান বা প্রথম ধাপ বলা যায়। এবার আমরা দেখব আরোহ অনুমানের মানদণ্ড। আমরা বলেছি যে আরোহ অনুমানের আমরা যে সিদ্ধান্ত পাই সেই সিদ্ধান্ত কখনোই সম্ভাব্য নয়, সবসময় সম্ভাব্য, সুনিশ্চিত নয়। এবার সম্ভাব্য হলেও তার মাত্রা অর্থাৎ পার্সেন্টেজ কী করে বাড়ানো যায়, অর্থাৎ টেন পার্সেন্ট সম্ভাব্য থেকে টুয়েলভ পার্সেন্ট সম্ভাব্য আরও বেশি, থার্টি আরও বেশি, ফর্টি আরও বেশি, ফিফটি আরও বেশি, সিক্সটি আরও বেশি। অর্থাৎ মোদ্দা কথা যে আরোহ অনুমানের এই যে অবৈজ্ঞানিক আরোহ অনুমানের যে সিদ্ধান্ত সম্ভাব্য, সেই সম্ভাব্য তার মাত্রা কি করে বাড়ানো যায়? প্রথমত হচ্ছে বেশি সংখ্যক দৃষ্টান্ত গ্রহণ করতে হবে। আমি যদি দুটো দৃষ্টান্ত দেখে সিদ্ধান্ত নিই, আমি দশটা, আমি পনেরোটা, আমি কুড়িটা, আমি পঞ্চাশটা, অর্থাৎ যত বেশি দৃষ্টান্ত নেব সম্ভাব্যতা তত মাত্রা বৃদ্ধি পাবে। দু নম্বর, যে সকল দৃষ্টান্তগুলো নেব সেইগুলো যদি পদার্থের বা বস্তুর মৌলিক ধর্ম হয় তাহলে সিদ্ধান্তের সম্ভাব্যতা বৃদ্ধি পায়। অর্থাৎ স্ফুটনাঙ্ক, গলনাঙ্ক, আয়তন, এই যে ব্যাপারগুলো পদার্থের বা বস্তুর যে মৌলিক ধর্ম সেগুলো কিন্তু সম্ভাব্যতা বেড়ে যায়। তিন নম্বর হচ্ছে বিরুদ্ধ ধর্মের অর্থাৎ উল্টো কোনো উদাহরণের যদি অনুপস্থিত বা অভাব থাকে। অর্থাৎ এই তিনটে মোটামুটি যে আরও অনুমানের যে মানদণ্ড অর্থাৎ সম্ভাব্যতার মাত্রা তা এর থেকে কিন্তু বাড়ানো যায়। এরপর দেখো উপমা যুক্তি বা সাদৃশ্যমূলক যুক্তি। উপমা মানে তুলনা, মিল। তোমার উপমা তুমি তোমা, তোমারও রূপের নাইকো শেষ, অর্থাৎ বা সাদৃশ্য, সাদৃশ্য মানে মিল। আমরা অনেক সময় বলি ঠিক মুখটা এর মতো, চোখটা এর মতো, যাই হোক, অর্থাৎ সাদৃশ্য বা করে বলি। তো উপমা যুক্তি কাকে বলে? অর্থাৎ মিনিমাম দুটো বস্তু, কারণ সাদৃশ্য তো একটা বস্তুর মধ্যে দেখা যায় না, মিনিমাম দুটো বস্তু, তার বেশিও হতে পারে। অর্থাৎ দুই বা ততোধিক বস্তুর মধ্যে আমরা কোনো কোনো বিষয়ে সাদৃশ্য লক্ষ্য করলাম, অর্থাৎ দুটো বস্তু বা ততোধিক বস্তুর মধ্যে কয়েকটা বিষয়ে সাদৃশ্য লক্ষ্য করে সেই সাদৃশ্যের পরিপ্রেক্ষিতে কোনো একটি বৈশিষ্ট্য কোনো একটি বস্তুর মধ্যে দেখে সেই বৈশিষ্ট্যটা যদি অন্য বস্তু বা বস্তু সমূহের উপর আরোপ করা হয় তাকেই বলা হয় কিন্তু উপমা যুক্তি বা সাদৃশ্যমূলক যুক্তি। অর্থাৎ দুই বা ততোধিক বস্তুর মধ্যে কয়েকটা বিষয় সাদৃশ্য লক্ষ্য করলাম, যেমন ধরো একটা বই আর পেন, বইয়ের আকার আছে, পেনের আকার আছে, বইয়ের আয়তন আছে, পেনের আয়তন আছে, বই একটা নির্দিষ্ট স্থান দখল করে, পেন একটা নির্দিষ্ট স্থান দখল করে। পেন দিয়ে এবার আমি সিদ্ধান্ত কী করছি, এই তিনটে সাদৃশ্যের পরিপ্রেক্ষিতে পেন দিয়ে লেখা যাবে অতএব বই দিয়েও লেখা যাবে। তাহলে দেখো পেনের মধ্যে একটা বৈশিষ্ট্য দেখে সেই বৈশিষ্ট্যটা আমি বইয়ের মধ্যে আর যদি আরও বেশি নিই তাহলে বই, খাতা, চেয়ার, টেবিল নিতে পারি। অর্থাৎ আমরা কয়েকটি সাদৃশ্য দেখে দুই বা ততোধিক বস্তুর মধ্যে কোনো একটা বৈশিষ্ট্য কোনো বস্তুর মধ্যে দেখে সেই বৈশিষ্ট্যটা যদি বা গুণটা যদি অন্য বস্তু, দুটো হলে অন্য বস্তু, ততোধিক হলে বাকি বস্তুর উপর আরোপ করা হয়, তাকেই বলে সাদৃশ্যমূলক আরোহ অনুমান। যেমন ধর আরেকটা উদাহরণ ধর উপমা যুক্তির, চেয়ারের চারটে পা, কুকুরেরও চারটে পা, কুকুর কামড়াবে অতএব চেয়ারও কামড়ায়। কাজে এই যে এটা হচ্ছে সাদৃশ্যমূলক বা উপমা যুক্তি। এই শ্রেণী বিভাগ অর্থাৎ উপমা যুক্তিকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা মন্দ উপমা যুক্তি, একটা ভালো উপমা যুক্তি। অর্থাৎ উপমা যুক্তি বা সাদৃশ্যমূলক আরো অনুমানের দুটো ভাগ, একটা মন্দ উপমা যুক্তি, একটা ভালো উপমা যুক্তি। দেখো মন্দ উপমা যুক্তি হচ্ছে দুই বা ততোধিক বস্তুর মধ্যে কয়েকটি অপ্রাসঙ্গিক বিষয় অর্থাৎ গুরুত্বহীন বিষয় যদি সাদৃশ্য লক্ষ্য করে সেই সাদৃশ্যের পরিপ্রেক্ষিতে কোনো একটি বৈশিষ্ট্য যদি কোনো বস্তুর মধ্যে দেখা যায়, সেই বৈশিষ্ট্যটা যদি অন্য বস্তু বা বস্তুসমূহের উপর আরোপ করা হয় তাকেই বলা হয় মন্দ উপমা যুক্তি। এখানে দেখো উদাহরণটা দাঁড়িয়েছে, দেখো টেবিলের চারটি পা, কুকুরেরও চারটে পা, কুকুর কামড়ায় অতএব টেবিলও কামড়ায়। কাজে বুঝতেই পারছো দুই বা ততোধিক বস্তুর মধ্যে কয়েকটি বিষয় অপ্রাসঙ্গিক, অপ্রাসঙ্গিক হলে মন্দ, আর প্রাসঙ্গিক বা গুরুত্বপূর্ণ বা মৌলিক হলে যাই হোক সেটা ভালো উপমা যুক্তি। এবার আমরা উপমা যুক্তির যে দ্বিতীয় ভাগটা অর্থাৎ ভালো উপমা যুক্তি সেটা দেখি। দুই বা ততোধিক বস্তুর মধ্যে দেখো একই, শুধু ওই অপ্রাসঙ্গিকটা প্রাসঙ্গিক বা গুরুত্বপূর্ণ।
দুই বা ততোধিক বস্তুর মধ্যে কয়েকটি প্রাসঙ্গিক বিষয় সাদৃশ্য লক্ষ্য করে, নিশ্চয়ই খেয়াল করছো প্রাসঙ্গিক বিষয় সাদৃশ্য লক্ষ্য করে সেই সাদৃশ্যের পরিপ্রেক্ষিতে কোনো একটি বৈশিষ্ট্য যদি কোনো বস্তুর মধ্যে দেখা যায় এবং সেই বৈশিষ্ট্যটা যদি অন্য বস্তু বা বস্তুসমূহের উপর আরোপ করা হয়, তাকেই বলা হয় ভালো উপমা যুক্তি। যেমন ধরো রাম ও শ্যাম দুজনেই ম্যালেরিয়া রোগী, রাম কুইনাইন খেয়ে ভালো হয়েছে, অতএব শ্যামও কুইনাইন খেয়ে ভালো হবে। এটা বুঝতেই পারছে, এটা মেডিসিনের ব্যাপার, বিজ্ঞানের ব্যাপার। কারণ ম্যালেরিয়া হলে কুইনাইন খেলে শরীর ঠিক হবে, এটা স্বাভাবিক। কাজে রামেরও যেহেতু হচ্ছে শ্যামেরও হবে। কাজে এটা সাদৃশ্যটা অনেক বেশি প্রাসঙ্গিক। অর্থাৎ অর্থাৎ দুই বা ততোধিক বস্তুর মধ্যে কয়েকটি প্রাসঙ্গিক বিষয় সাদৃশ্য লক্ষ্য করে সেই সাদৃশ্যের পরিপ্রেক্ষিতে যখন কোনো একটি বৈশিষ্ট্য কোনো বস্তুর মধ্যে লক্ষ্য করা যায়, সেই বৈশিষ্ট্য যখন অন্য বস্তু বা বস্তুসমূহের উপর আরোপ করা হয়, তাকেই বলা হয় কিন্তু ভালো উপমা যুক্তি। এবার বৈশিষ্ট্য দেখি উপমা যুক্তির। উপমা যুক্তির যে প্রধান বৈশিষ্ট্য দেখা যায় তার মধ্যে প্রথম হলো যে অসম্পূর্ণ সাদৃশ্য, কারণ অসম্পূর্ণ সাদৃশ্য রয়েছে বলেই তো আমরা মিল খুঁজতে যাচ্ছি। দুই নম্বর, উপমা যুক্তিতে কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের কিন্তু কোনো ব্যাপার থাকে না, কারণ এটা সাদৃশ্যটা খোঁজা হয়, মিলটা খোঁজা হয়, কার্যকারণ কিন্তু দেখা হয় না। এই উপমা যুক্তিতে আমরা বিশেষ সত্য থেকে সামান্য সত্যে উপনীত হতে পারি, এটা যে কোনো আরোহ অনুমানেরই একটা বৈশিষ্ট্য। চার নম্বর হচ্ছে যে যে কোনো আরোহ অনুমানের আমরা আগেই বলেছি, আরোহ অনুমান যদি আরোহ অনুমান সংক্রান্ত লাভ না থাকতো তাহলে আরোহ অনুমানই হয় না। কাজে ইয়ে একটা প্রকৃত আরোহ অনুমান, কারণ এতে আরোহ অনুমানের প্রধান যে লক্ষণ অর্থাৎ আরোহ অনুমান সংক্রান্ত লাভ বা আরোহণ সংক্রান্ত যে ঝুঁকি সেটা কিন্তু বর্তমান। এবার আমরা দুর্বলতা আলোচনা করছি। উপমা যুক্তির ক্ষেত্রে যে দুর্বলতা দেখা যায় তা যেহেতু হেতুবাক্য এবং আশ্রয়বাক্য থেকে অনিবার্যভাবে নিশ্চিত হয় না, কাজে কখনো সুনিশ্চিত হয় না। গুরুত্ব, উপমা যুক্তি আরোহ অনুমানের প্রাথমিক স্তর এবং এতে উপমা যুক্তি নেই। এবার দেখো উপমা যুক্তির মানদণ্ড। হেতুবাক্যের অর্থাৎ কী করে আবার আমরা সম্ভাব্যতার মাত্রা বাড়াবো, দৃষ্টান্তের সংখ্যা বাড়াতে হবে, অর্থাৎ উপমার সংখ্যা বাড়াতে হবে। জ্ঞাত সাদৃশ্যের সংখ্যা যত বেশি হবে এবং সিদ্ধান্তের সম্ভাব্যতা তত বাড়বে। এবং হেতুবাক্যে উল্লেখ করা যে দৃষ্টান্ত ব্যক্তিগত যত বৈসাদৃশ্য থাকবে অর্থাৎ বৈচিত্র্যতা থাকবে, সিদ্ধান্তের সম্ভাব্যতা তত বাড়বে। চার নম্বর হচ্ছে আরোহ উপমাযুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল যে সাদৃশ্যের প্রাসঙ্গিকতা, কারণ কতটা প্রাসঙ্গিক তার উপরে নির্ভর করে কিন্তু সিদ্ধান্ত গৃহীত হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অভিগ্রীম শুভেচ্ছা রইল। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো।